সুখে খাইতে ভূতে গেলাচ্ছে আমাকে। তো কী জন্য ভূতে গেলাচ্ছে সেটাই বলি আপনাদের সাথে। তার আগে নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি।
ভূতে কিলাচ্ছে কি জন্য বললাম, একেই তো সময় পাই না, তার উপরে আমার শখ জেগেছে নকশীকাঁথা সেলাই করব। অনেকদিন আগেরই ইচ্ছা সাদা কাপড়ের উপরে নকশি করে সেলাই করে কাঁথা সেলাই করব। তো সেটা আর করা হয়নি। হঠাৎ করে কিছুদিন আগে শখ জেগেছে আবার যে একটা নকশীকাঁথা সেলাই করি।
মাকেও বলেছিলাম, কিন্তু মায়ের এখন আর সেরকম ধৈর্য নেই, আর নকশীকাঁথা সেলাই করার মতো মায়ের ধৈর্য এখন আর নেই। আমার মা আগে অনেক কাঁথা সেলাই করেছে, তবে নকশীকাঁথা কখনো সেলাই করেনি। হ্যাঁ, যাই হোক, তারপরে মাকে বুঝিয়ে টুঝিয়ে আমি বলেছি যে আমি নিজেই ভার নিয়েছি, আমি সেলাই করব। তো এখানে আমি সেলাই করে নিয়েছিলাম, এটা মেশিনেই করে নিয়েছিলাম। আগের দিনে নাকি এগুলো আমার মা হাতেই সেলাই করতো। হাতে করলে দেখা যায় অনেকটা সময় লেগে যায়, আর মেশিনে করলে কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়। সেজন্য আর কি মানে কাপড়গুলো জোড়া দিয়ে নিচ্ছিলাম, সাদা কাপড়। সেলাই কাজের জিনিস কিন্তু দেখবেন কাঁথাই হোক, যে কোনো হাতের কাজে সেলাই হোক, আপনি যদি ধরেন কিছুদিনের ভিতরেই শেষ করতে পারবেন। আবার যদি ফেলে রাখেন বা পরে করবেন ভেবে কাজ করবেন না, তো সেটা যদি ফেলে রাখেন সেইটা কিন্তু সহজে আর উঠানো হয় না, শেষ করা হয় না। আমার মা তো এখন আমার সাথে রাগ করে যে কবে যে এটা তুলবো আমি শেষ করব কে জানে। তো আমি এখন আজকে যেহেতু ভিডিওটা এডিট করছি, কিন্তু এটা আমি প্রায় আরও 15 দিন আগে কাজগুলা শেষ করে রেখেছি। তো দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মেশিনের কাজটা শেষ। এই যে মাঝখানে কাপড়গুলো জোড়া দিয়ে নিয়েছি সবগুলাকে। তো এবার ভাঁজ করে এটাকে রেখে দেব। দুপুরে খাওয়া দাওয়া করে পরে একটা ছাদে গিয়েছিলাম পাশের বাসায়, কারণ কাঁথা যে কাপড়গুলাকে আমরা জোড়া লাগাবো সেটার জন্য কিন্তু অনেক খোলামেলা একটা জায়গা লাগবে। তো ছাদ ছাড়া আর উপায় ছিল না, সেজন্য আর কি আমরা পাশের বাসার ছাদে চলে গিয়েছিলাম। তো দেখুন, এইখানে সুন্দর করে মানে বিছিয়ে নেওয়া হয়েছে, তারপরে এটা কাপড়টাকে বড় বড় সেলাই দিয়ে আটকে নেওয়া হচ্ছে। তো এখানে আমার পাশের বাসার একটা ছোট বোনও ছিল, ও সেলাই করছিল। আমরা প্রায় একদম বিকাল 4টার দিকে গিয়েছিলাম। তারপরে আমাদের আসতে আসতে একদম 2 ঘন্টা সময় লেগেছিল, আমার সন্ধ্যায় হয়ে গিয়েছিল। এই যে দেখুন, সুন্দর করে এটা আটকে দেওয়া হয়েছে, দুইটা ঘোরানো ধাগা দেওয়া হয়েছে। তো তারপরে আমার মনে হলো এটাকে আরেকটু মজবুত করার জন্য মেশিনে কিন্তু সেলাইটা দেওয়া যায়। মেশিনের যে বড়, সবচাইতে বড় সেলাইটা থাকে সেটা দিলে কিন্তু দেখতে ভালোই লাগবে। পরে মাকে বললাম যে দেখো এটা দিলে কিন্তু সুন্দর লাগবে, পরে বলে দিতে পারোস। এর জন্য পরে আর কি ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ কাঁথার মধ্যে আমি আর কি সেলাই করে নিচ্ছিলাম। তো এটা জানি না কবে শেষ করতে পারবো, এর পরবর্তী ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে থাকবো। আমার তো ইচ্ছা আছে, যেহেতু এটা আমার প্রথম কাঁথা, আগেও আমি কাঁথা সেলাই করেছি, তবে নকশি করে কাঁথা কখনো সেলাই করা হয়নি। তো এটা আপনাদের সাথে শেয়ার করব পরবর্তীতে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।